বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি। হ্যাঁ,
Welcome my channel RawTalk with Ramen.
Ramen আর আমার চ্যানেল RawTalk with রমেনের প্রত্যেকে স্বাগত। এই মুহূর্তে আমি চলে এসেছি উত্তর কলকাতার অভিজাত্য এবং ঐতিহ্যের পুজো সিকদার বাগান, এবং সিকদার বাগানে এই মুহূর্তে চলছে খুঁটি পুজোর আয়োজন। সিকদার বাগানে পড়ল খুঁটি, মানসা সৈকতের জুটি। তো তোমাদের জুটি এবার সিকদার বাগানে কি বলতে চায়?
ইতিহাসের কথাই বলবে, ভবিষ্যতের কথা বলবে, ফেলে আসা অতীতের কথা বলবে, সব কিছুই বলবে। তবে ক্রমশ প্রকাশ্য।
ক্রমশ প্রকাশ্য, মানে ইতিহাসের কথা বলতে গেলে মানে আমার বক্তব্য যে ইতিহাসটা মানে এটা কি পুজো নিয়ে ইতিহাস না অন্য কিছু নিয়ে?
সব কিছুই। কারণ যে কোনো ভাবনা তো সামাজিক পরিকাঠামো তার উপরেই তো তৈরি হয়। তো সেইভাবেই পুরো কাজটা ভাবা রয়েছে। এবার যত দিন যাবে হয়তো কাজের স্কেল, তার পরিমাপ, সেইটা দিয়ে হয়তো আরও চেঞ্জ হবে, চেঞ্জ হয়ে একটা হয়তো একটা রূপক তৈরি হবে, সেই রূপকটাই হয়তো দর্শক।
তোমার প্রতিমাতে আমরা কি দেখতে পাবো এবারে?
প্রতিমাতে কাজ যেরকম হবে, কাজের সাথে সামঞ্জস্য রেখে অবশ্যই একটা প্রতিমা হবে।
তা সেখানেও একটা ইতিহাসের গন্ধ থাকবে?
দেখা যাক, সেটা তো দেখলে বোঝা যাবে।
বসো বসো বসো। বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি। দেখো এই মুহূর্তে কিন্তু এখানে দেখতে পাচ্ছি অতীন্দা রয়েছেন, আমাদের শিল্পী সৈকত বসু রয়েছেন, মানস, অর্থাৎ মানস, সৈকত এবং অতীন্দা এখানে রয়েছে এবং খুঁটি পুজোতে, এবং যারা সভ্যবৃন্দ তাদেরকেও দেখতে পাচ্ছি। উত্তর কলকাতার আভিজাত্য এবং ঐতিহ্যের পুজো সেই সিকদার বাগান, এই মুহূর্তে কিন্তু সেই সন্ধিক্ষণ তারা খুঁটি পুজো করে ফেললো। একটু পেছো তো সবাই, পেছো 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 একটু। Three cheers for Sikdar Bagan, three cheers for Sikdar Bagan. হ্যাঁ, এগুলো
উত্তর কলকাতার পুজোগুলোতে একটা দারুণ বৈশিষ্ট্য দেখা যায় যে এখানে কিন্তু যারা মহিলা সভ্যবৃন্দ আছেন তারাও দারুণভাবে যোগ দেন এই পুজোতে। সব মিলিয়ে উত্তর কলকাতার আভিজাত্য এবং ঐতিহ্য যেন সত্যি নজর কাড়া।
কেমন লাগলো এই শিকদার বাগানের ব্লগটা অবশ্যই জানাতে ভুলো না, কারণ খুঁটি পুজো মানে কিন্তু বাঙালির পুজো আরম্ভ হয়ে গেছে। আর বাঙালি যখন পুজো আরম্ভ হয়ে যায় বাঙালি কিন্তু ভীষণ আনন্দ করতে থাকে। আর আমিও সেই আনন্দ থেকে একেবারেই বঞ্চিত হতে চাই না এবং তোমাদেরকেও বঞ্চিত করতে চাই না। তাহলে এই মুহূর্তে বিদায় নিচ্ছি সিকদার বাগান থেকে। তোমাদের সাথে দেখা হবে আবার পরবর্তী কোনো ব্লগে। চলো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেল RawTalk with ramen-এর সাথে যুক্ত থেকো।
Please subscribe and share my channel.